সমস্ত উপদেষ্টার মাননীয় উপদেষ্টারা মনে করছেন তাদের কথায় উঠবে এবং বসবে তারা মন যা চায় তাই সিদ্ধান্ত নেবে এবং আমাদেরকে মেনে নিতে হবে আপনারা যে রাস্তায় হাঁটছেন সেটা অত্যন্ত অগণতান্ত্রিক পথায় হাঁটছেন আপনারা কথা বলছেন মন্ত্রী পুলিশ আপনারা কাজ করছেন আইনের শাসনের বিরুদ্ধে একটি উদাহরণ দিয়ে কথা বলি ঢাকার রাজপথে নগর ভবনে আসছে কয়েকদিন যাব জনগণ ঢাকা নগর ভবন তালাবদ্ধ করে রেখেছে চতুর্দিক থেকে তারা ঘেরাও করে রেখেছে আলটিমেটাম দিয়েছে স্থানীয় সরকার প্রতিষ্ঠাকে যে আদালতের দায়ী যিনি মেয়র ঘোষিত হয়েছেন

দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আদালত জনাব ইঞ্জিনিয়ার ঈশ্বর হোসেন শপথ গ্রহণ করানোর ব্যবস্থা করুন